যখন খোলা আকাশের নিচে ইফতার করেছি সেইটার আনন্দ বা মজাটাই ভুলতে পারছি না, তাই মাঝে মাঝে এখন বের হয়ে যাচ্ছি বাইরে ইফতার করতে। তাই আজকেও আমরা চলে গিয়েছিলাম টি বাদে সবাই মিলে একসাথে ইফতার করব বলে। সো এখানে এই তরমুজ নিয়ে অনেক কাহিনী চলতেছিল। বর্তমানে কিরে ওই কিরে মামাই তো ভাইরাল হয়ে গেল, সো এই ভাইরাল ডায়লগ সেও দিচ্ছিল। যাই হোক, আজকে একটা মজার বিষয় শেয়ার করব আপনাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। সো আপনারা অলওয়েজই আমার ঘর বাড়ি সাজাতে দেখেছেন, আজকে বাপ্পির বাসা সাজাতে দেখেন। বাপ্পি আমাকে অনেকদিন ধরেই বলছিল যে আমার রুমটাকে ভালো করে সাজাবো, সো আমার বাসার যা যা লাগে তুমি একটু অর্ডার করে দিও। এই যেমন পর্দা, চাদর, যদিও বাসার আরো অনেক কিছু অর্ডার করে নিয়ে আসছি, একটা একটা করে দেখাবো। আজকে দেখাই জানালার পর্দা এবং বেডশিট। সো অনেক খুঁজে খুঁজে আমরা দুজনেই এই পর্দাটা সিলেক্ট করি। আর এইটা যখন রুমে লাগানো হয়েছে আমার নিজেরও ভালো লাগতেছিল, ভাবছি আমার বাসার জন্য এরকম পর্দা অর্ডার করে দিব। চাইলে আপনারাও অর্ডার করে দিতে পারেন bedding material spot Facebook page থেকে আমার এই পর্দাগুলো। I mean পুরো পর্দার সেট কিন্তু দুইটা অর্ডার করেছিলাম, তার সাথে ছিল একটা বেডশিট যেটা রুমে দেওয়ার পরে খুবই কিউট লাগতেছিল। আর এখানে তার চাচাতো ভাই খুবই দুষ্টামি করছিল, বাপির কোল বালিশ ছিল না তাই। হায় হায় বেচারা আজকাল একাই কাজ করে, এক গ্লাস পানি ঢেলে না খাওয়া ছেলে আজকে দেখেন নিজের ঘর বাড়ি সাজাতে সবকিছুই করছে। এর নামে পরিবর্তন, হা হা হা, এটাই বাস্তব। যাই হোক, এই বেডশিট অ্যান্ড পর্দার সেটগুলো আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। অ্যান্ড বাপির রুমটা অনেক কিউট, তাই না? অনেক গোছালো এবং নিজের পছন্দের এই রুমটা সে বানিয়েছে। যাই হোক, নিজের জিনিস যেমনই হোক সেটাই ভালো লাগবে, এটাও স্বাভাবিক। এরপর আমরা আবারও চলে যাই ইফতারিতে। এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে, আর সেটা হচ্ছিল আমাদের পাশে তিনটা আপু ইফতার করতেছিল, যেখানে একটা লেবুর জুস ছিল। এইটা দেখার পরে বাপ্পির লোভ লাগে, মানে তারও খেতে ইচ্ছে হয় কিন্তু সে বলতে পারে না, তাই আমাকে দিয়ে ওই আপুদের বলিয়ে জুসটা নিয়েছে। যাক, thank you so much আপু জুসটা দেওয়ার জন্য। আসলে বাপ্পির খেতে ইচ্ছে হচ্ছিল, এটা আমার না। সে অনেক দুষ্টু কিন্তু ক্যামেরার সামনে একদমই বোঝা যায় না। এখানে মজার আরো একটা বিষয় হলো, যখন বাপ্পির সাথে প্রথম পরিচয় আমার, তখন তাকে আমি খুবই শান্ত শিষ্ট ভদ্র একটা ছেলে জানতাম। ভদ্র ঠিক আছে, কিন্তু সে শান্তশিষ্ট মোটেও না। আমি আর কি দুষ্টু, তার দুষ্টামি দেখলে আমি শান্ত হয়ে যাই। আগে ভাবতাম একটা শান্ত শিষ্ট ভদ্র নম্র ছেলে আমার প্রয়োজন, কারণ আমি যে পরিমাণ দুষ্টু, সেও যদি এমন দুষ্টু হয় তাহলে কি করে চলবে। কিন্তু কি কপাল দেখেন, আমার থেকেও দুষ্টু প্রো ম্যাক্স আমার কপালে জুটেছে, এটাই বাস্তব। যেখানেই যাই সেখানেই আরাম খুঁজে বেড়াই সে। যাক, সে আরাম করুক, এটাই আমি চাই। মজা করছিলাম এখানে। আর এই ভাইয়াটাকে আমরা যা দিচ্ছিলাম সবই ফেরত দিচ্ছিল, স্পেশালি পেয়ারা। বলছিল মেয়েরা পেয়ারা খায় তাই আমি খাই না। কথাটা শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না?